আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি জান্নাত কিডসে। এখান থেকে মোটামুটি 6 থেকে 12-13 বছর মেয়েদের জন্য অনেক সুন্দর সুন্দর কিছু ড্রেস থাকবে একদম অফার প্রাইসে। এগুলো স্টক লিমিটেড, একটু দ্রুত অর্ডার করবেন। ভাই দেখিয়ে দেন। সো আমরা এক এক করে দেখিয়ে দিচ্ছি, যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এটা দেখেন, এটা হচ্ছে একদম বাটার শেডের একটা ইয়েলো কালার। কাপড়গুলো খুবই কোয়ালিটিফুল, একটু বাঁকা রাখেন আপনার দিকে। এই যে বডিতে কাজ করা। এটার সাথে সালোয়ারটা কি আছে ভাই? এটা জামাটা আফগান স্টাইলের সালোয়ার প্রিন্টেড, সাথে সিম্পল তো একটা ওড়না পেয়ে যাবেন।
আফগানি স্টাইল।
এটার প্রাইস কত পড়বে?
এটা 800।
800 টাকা। কত বাচ্চাদের হবে এটা?
এটা 13 বছর বছর।
13 বছর। প্রাইস সেম 800 টাকা। আচ্ছা, নেক্সট আমরা চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে খুব সুন্দর একটা লিলাক কালার। দেখেন লিলাক কালারের মধ্যে, এটা ওয়েস্টার্ন, একদম ওয়েস্টার্নের মধ্যে আছে। এটার সাথে সালোয়ার কি থাকছে ভাইয়া?
Palazzo cutting Pant.
palazzo. কত থেকে কত বাচ্চাদের এটা?
এটা 13 বছর বাচ্চাদের।
13 বছর। প্রাইস পড়বে এটা 800 টাকা।
800।
ওকে, নেক্সট আমরা চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি এটাও খুব সুন্দর একটা মেবি কটসেট। হ্যাঁ, কটসেট।
কর্পোরেট
এটা শার্ট স্টাইলে, এখানে কাজ করা, হাতায় কাজ। এটার সাথে সালোয়ার কি থাকছে ভাইয়া?
প্যান্ট।
প্যান্ট। কত বাচ্চাদের এটা?
এটা 14 বছর।
14 বছর। প্রাইস পড়বে 800 টাকা।
800।
নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট আছে এইটা, এটা অনেক সুন্দর। এটা কত বাচ্চাদের?
এটা 14 বছর দেওয়া যাবে।
14 বছর দেওয়া যাবে। আর কন্ট্রাস্টে মিষ্টি কালার একটা প্লাজো। প্রাইস কত পড়ছে ভাই এটা?
800।
800 টাকা। এই যে প্লাজো, প্রাইস সেম 800 টাকা। আচ্ছা, এরপরের ডিজাইনে আমরা চলে যাব। এটা দেখেন, এটা কত বাচ্চাদের?
এটা হলো 8 বছর বাচ্চার জন্য।
8 বছর। এটা খুব সুন্দর একটা টপস থাকছে। এটার সাথে নিচে কি আছে ভাই দেখিয়ে দেন।
Palazzo cutting pant.
এই যে প্রাইস পড়বে এটা 800।
800।
নেক্সটে চলে যাই। নেক্সট যে ড্রেসটা দেখাবো এটা অনেক সুন্দর প্রিন্টের মধ্যে একটা Tops আছে।
Short top.
এটা খুব কিউট একটা টপস, সাথে মেবি প্লাজো না? কত বাচ্চাদের এটা ভাইয়া?
জি, এটা 8 বছর বাচ্চার জন্য।
8 বছর বাচ্চাদের। এটার প্রাইস 800 টাকা।
সেম 800।
আচ্ছা, নেক্সট আমরা চলে যাচ্ছি। নেক্সট দেখাবো এই ডিজাইনটা দেখেন, এটা গাউনের মধ্যে আছে। এটাও কি 8, 7, 8 এরকম না?
জি, 7-8 বছর।
প্রাইস কত পড়বে এটা?
সেম 800।
800 টাকা। ঘের কিন্তু অনেক এটা। হ্যাঁ, সাথে কি গারারা, গারারা সালোয়ার আর ওড়না হবে।
গারারা স্টাইলের প্যান্ট।
প্রাইস সেম মাত্র 800 টাকা। আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা অনেক সুন্দর, দেখেন কিউট একটা টপস। কালারটা অনেক সুন্দর একটা গোল্ডেন কালার। হ্যাঁ, হাতে এভাবে কাজ আছে, বর্ডারে কাজ আছে মাঝখানে। এটার সাথে সালোয়ার কি থাকছে?
গারারা স্টাইলের প্যান্ট।
কত বাচ্চাদের হবে এটা ভাইয়া?
এটা 7-8 বছর।
7-8 বছর। প্রাইস 800 টাকা।
800।
আচ্ছা, এটা দেখেন, এটা অনেক সুন্দর, মাঝখানটা কাজ থাকবে, এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে। 7-8 বছর বাচ্চাদের।
জি, 800।
প্রাইস পড়বে এটা 800। এরপরে যেটা আপনাদেরকে দেখাবো এটা একটু ছোট সাইজ। এটা কত বাচ্চাদের? কাপ্তান, 10 বছর, সাথে লেগিংস থাকবে।
এটা 10 বছর কাপ্তান।
প্রাইস এটা 800 টাকা।
800।
আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি। এটা দেখেন, এটা অনেক সুন্দর করে কলারে কাচপি ওয়ার্ক করা আছে এবং নিচে টার্সেল, সাথে সালোয়ারটি আফগান।
জি, 8 বছর।
কত বাচ্চাদের ভাই এটা? 8 বছর। প্রাইস 800।
800।
নেক্সটে চলে যাই। এটা মেরুন কালারের মধ্যে অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে শার্ট স্টাইলে, আর এটার সাথে আপনার সালোয়ারটা থাকবে হচ্ছে আপনার প্যান্ট কাট প্লাজো, এই যে, আর মানে মোবাইল প্যান্ট আর কি।
প্যান্ট কাট স্টাইলের, ব্যাগি স্টাইলের প্যান্ট।
এটা প্রাইস পড়বে 800 টাকা।
800।
আচ্ছা, এরপর এটা দেখাই, দেখেন কোটি, সাথে কি ডেনিমের প্যান্ট, ডেনিম মানে কোটিটা যে ফ্যাব্রিক্স, কোটি মানে প্যান্টটাও সেম ফ্যাব্রিক্স, প্রাইস তো একই।
কোটি সিস্টেম। জি, সেম ফ্যাব্রিক্সের প্যান্ট। জি, 800।
আচ্ছা, 800 টাকা। নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটাও সুন্দর পিঙ্ক কালারের মধ্যে, সাথে ডেনিম।
সাথে থাকবে।
কত বাচ্চাদের ভাই এটা?
এটা ভাইয়া 10 বছরের দেওয়া যাবে।
10 বছর বাচ্চার। প্রাইস পড়বে হচ্ছে 800 টাকা।
800।
800 টাকা এটা পেয়ে যাচ্ছেন। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে 3 পার্টের, ইনার কোটি আলাদা।
জি,
এই যে এটার সাথে একটা জগার্স থাকবে, ঠিক আছে, যেটা মোবাইল প্যান্টের মতো পকেট থাকবে সাইড, এটা সরি মোবাইল প্যান্টই। প্রাইস কত ভাই এটা?
এটাও 800।
800 টাকা।
এটা 10 বছর 12 বছর দেওয়া যাবে।
10 বছর, 10-12 বছর দেওয়া যাবে। লাস্ট যেটা দেখাচ্ছি এটা কাটছবি ওয়ার্কের মধ্যে। কত বাচ্চাদের এটা?
এটা আপনি সব সাইজেই আছে, 8 থেকে 10 12 বছর দেওয়া যাবে।
8 থেকে 10-12 বছর দেওয়া যাবে। প্রাইস 800 টাকা।
প্রাইস 800।
সো যারা এই কালেকশনগুলো নিতে চান আপনাদের কিন্তু অবশ্যই চলে আসতে হবে জান্নাত কিডস। আমি একটু অ্যাড্রেসটা বলে দিই, ইস্টার্ন মল্লিকা মার্কেটের হচ্ছে আপনার চারতলাতে, আর 3/37 নম্বর দোকান, আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।